মালদা জেলা পুলিশের বিশেষ উদ্যোগ, স্বনির্ভরতার পথ দেখাচ্ছে মালদার হবিবপুর থানা। এলাকার মহিলাদের একত্রিত করে দেওয়া হচ্ছে বিশেষ সেলাই প্রশিক্ষণ। একেবারের অভিনব উদ্যোগ মালদা জেলা পুলিশের হবিবপুর থানার। পুলিশ থানা ক্যাম্পাসে এক প্রান্তে চলছে মহিলাদের শেষ সেলাই প্রশিক্ষণ। সঠিক সেলাই শেখানোর জন্য রয়েছেন একজন দক্ষ প্রশিক্ষক। তিনি সপ্তাহে দুদিন করে থানায় এসে প্রশিক্ষণ দিচ্ছেন মহিলাদের। থানায় এই ধরনের প্রশিক্ষণ পেয়ে খুশি আশেপাশের মহিলারাও। মালদা জেলা পুলিশের পক্ষ থেকে মহিলাদের স্বনির্ভর করতে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে। হবিবপুর থানার পিছিয়ে পড়া অঞ্চলের মহিলাদের নিয়ে প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। হবিবপুর থানার প্রতিটি পঞ্চায়েত এলাকা থেকে একজন বা দুজন করে মহিলাদের একত্রিত করে এই প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। সম্পূর্ণ বিনামূল্যে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। সপ্তাহের প্রতি শনিবার ও রবিবার থানা প্রসঙ্গে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। 6 মাস ধরে মহিলাদের এই সেলাই প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে পুলিশের পক্ষ থেকে মহিলাদের একটি সেলাই মেশিন দেওয়া হবে। মহিলারা নিজেরাই বাড়িতে বসে সেলাই করে স্বনির্ভর হতে পারবেন। জেলা পুলিশের পক্ষ থেকে এই সেলাই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হয়েছে। সেপ্টেম্বর মাস থেকে শুরু হয়েছে প্রশিক্ষণ। সমস্ত ধরনের সেলাই এখানে শেখানো হবে মহিলাদের। 6 মাস পরে আবারও অন্যান্য মহিলাদের এই প্রশিক্ষণের সুযোগ মিলবে। এইভাবেই প্রতিনিয়ত হবিবপুর থানার সেলাই প্রশিক্ষণ কেন্দ্র চালু রাখার পরিকল্পনা রয়েছে জেলা পুলিশ কর্তাদের। আর পুলিশের এহেন উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন জেলাবাসী।
আপনাদের কি শেখানো হচ্ছে এখানে?
নমস্কার, আমি হেমা বর্মন। আমি এখানে সেলাই শিখতে এসেছি। এখানে আমাদের 6 মাসের কোর্স আছে, যেটা ম্যাডাম বললেন। এখানে আমাদের বিভিন্ন রকমের কাজ শেখাবেন, তবে দুই একটা কাজের কথা বলেছেন, যেমন ব্লাউজ, সয়া, নাইটি, শার্ট, এগুলো শেখাবেন আমাদেরকে।
কোথা থেকে শেখাচ্ছে এটা?
এটা হচ্ছে ABN, আমি গ্রুপের নাম বলতে যাচ্ছি না।
আপনাদের?
এটা আমাদের হবিবপুর থানা থেকে শেখাচ্ছে এবং হবিবপুর থানার আইসি স্যার যিনি আছেন ওনাকে অনেক অনেক ধন্যবাদ যে এরকম আমাদের একটা কাজ শেখানোর উদ্যোগ নিয়েছেন উনি।
এই কাজ শিখে কি আপনারা স্বনির্ভর হতে পারবেন?
হ্যাঁ, আশা করি স্বনির্ভর হতে পারবো।
কতদিনের কোর্স এটা?
6 মাসের কোর্স।
কোনো পয়সা লাগছে?
না, এখানে কোনো পয়সা লাগে না।
আপনার নাম?
আমার নাম হেমা বর্মন।
হবিবপুর থানায় 9 সেপ্টেম্বর 2024-কে একটা সেলাই শেখানোর অভিযান শুরু হয়েছে। এখানে 6 মাস ধরে একটা ট্রেনিং ওয়ার্কশপ অর্গানাইজ করা হবে শুধু মহিলাদের জন্য। কোনো এজ, কোনো লিমিট নেই, কোনো ব্যাকগ্রাউন্ড লিমিট নেই। কিন্তু এখানে আমি শুধু স্টার্টিংয়ে 25 মহিলাদেরকে সিলেক্ট করেছি। সমস্ত অঞ্চলগুলো থেকে 2 2 3 3 করে মহিলা করে টোটাল 25 মহিলা থেকে আমি সিলেক্ট করতে পেরেছি। আর এই ট্রেনিংটা হবিবপুর থানায় কম্পাউন্ডের ভিতরে হবে। আর কম্পাউন্ডে একটা ঘর পুরো ঠিকঠাক করা হয়েছে। ওখানে সেলাই মেশিন আর যা যা লাগে সেলাই শেখানোর জন্য, আপনার খাতা, ফিতা, স্কেলগুলো যা যা সব কিছু আছে, ওটা মালদা জেলা পুলিশ তরফ থেকে দেওয়া হবে। ওনার একটা ট্রেনার যেটা থাকবে, আর ট্রেনারও সপ্তাহে 2 2 দিন করে যাবে আর প্রত্যেক দিনে 2 2 ঘন্টা করে ট্রেনিং দিবে। তো এই 25 মহিলাকে 6 মাস ধরে ট্রেনিং হবে। তারপর ইনি যা বেসিক সেলাইয়ের কাজ যা থাকে উনি এটা শিখে যাবেন আর নিজের বাড়ির জন্য, নিজের পরিবার জন্য একটু এক্সট্রা ইনকাম, এক্সট্রা আয় করতে পারবেন। এটাই একটু সুযোগ হবিবপুর থানায় শুরু হলো। লাস্ট বছর মালদা থানায় সেম একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছিল, তখন 30 মহিলাদেরকে ট্রেনিং হয়েছিল। এটাই কন্টিনিউশনে 25 মহিলাকে এখন হবিবপুর থানায় ট্রেনিং দেওয়া হবে।
জি, নাকি বাইরে থেকে ট্রেনার আসবে?
এটা তো যিনি ট্রেনিং দেবেন উনি মালদা থানায় ট্রেন হয়েছিলেন আগে। উনি এখন ওখান থেকে ট্রেনিং হওয়ার পরে এখানে ট্রেনার হিসাবে কাজ করবেন। উনি একজন প্রাইভেট মহিলা, উনি পুলিশ বিভাগকে আগে ট্রেন করেছিল মালদা থানায়।
ট্রেনিং শেষে কাজের কোনো সুব্যবস্থা করে দেওয়া হবে?
কাজের সুব্যবস্থার জন্য আমি ব্যবসায়ী সমিতির সঙ্গে কথা বলবো কি যেটা ওনার ছোটো ছোটো কাজ থাকে, যেটা ছোটো ছোটো ওনার টেলারিং কাজ আছে কি বুলবুল চণ্ডী হাইওয়েতে অনেকগুলো ব্যবসায়ী সমিতি আছে, কাপড়গুলো কাজ হয়, ওনার সঙ্গে কথা করে একটা নেটওয়ার্ক বসিয়ে আমি ওনাকে কাজ দিতে চাই। এরকম আমি একটা ব্যবস্থা চেষ্টা করব।